আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি বরিশালে, সাথে আমার ছোট ভাই। আজকে না আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যদি ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট করবেন। আমার জীবনের অনেক কথাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এখন যখন আমি রিলস দেখি, ফেসবুকে আসি, আমি না অবাক হয়ে যাই মানুষের এত সস্তা ভালোবাসা দেখে। মানুষ কীভাবে তার ভালোবাসার মানুষকে এতটা ছোট করতে পারে, বা তার অনেক ইম্পর্টেন্ট কথা বা অনেক গোপনীয়তা অনলাইনের মাধ্যমে নিয়ে আসে, শুধু কি ভিউর জন্য, শুধু কি টাকা ইনকামের জন্য? তাহলে তো আমি বলবো আপনি আপনার ভালোবাসা নিয়ে বিজনেস করেছেন, কখনো ভালোবাসতে পারেননি। কখনো কি আমাদের মতো তাহাজ্জুদে নামাজ পড়ে কান্না করেছেন? কখন কখনো কি রোজা রোজা থেকেছেন প্রিয় মানুষটার অসুখ ভালো হওয়ার জন্য? কখনো কি প্রিয় মানুষটার যখন অপারেশন হবে বা সে অসুস্থ তার জন্য আপনি না খেয়ে থেকেছেন, বা সে যেটা খায় না সেটা খাওয়া থেকে বন্ধ থেকেছেন, বা সে আপনাকে চরমভাবে ঠকিয়ে যাওয়ার পর শুধু আল্লাহর কাছেই বিচার দিয়েছেন যেন কেউ না জানে? আসলে ভালোবাসাটা এমনই হয়, লোককে জানিয়ে।